আমাদের আফসোস একটাই যে এই আন্দোলন চলাকালীন সময়ে যে বীর যোদ্ধারা নিজেদের প্রাণ দিয়ে গেছে, আজকে যাদের কারণে আমরা স্বাধীনতা আরেকবার অর্জন করলাম, সেই মুগ্ধ, সেই ফাইয়াজ, সে আবু সাইদ যে পুলিশের সামনে নিজের বুক পেতে দিয়েছে, তাকে সে আজকে স্বাধীনতা দেখে যেতে পারে নাই। তাদের কারণে আজকে আমরা এই স্বাধীন দেশে আবার নতুন করে শ্বাস নিতে পারতেছি। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, তাদেরকে নতুন করে এই স্বাধীন দেশে যেন আমরা স্মরণ করি, কখনো যেন আমরা তাদেরকে ভুলে না যাই। প্রতিবার যখন আমরা স্বৈরাচারের উদ্ভব হবে তখনই যেন আমরা আবু সাইদদেরকে স্মরণ করি। নতুন করে আমরা শেখ হাসিনাকে আর দেখতে চাই না, কোনো প্রকার শেখ হাসিনাকে আমরা আর দেখতে চাই না। আওয়ামী লীগকে নিশানা মিটিয়ে দিতে হবে এই বাংলা থেকে।
হ্যাঁ, ওখানে দাঁড়াও।
আমরা জনতা সবাই মিলে হাসিনাকে ধরতে আসছিলাম, কিন্তু হাসিনার ভাগ্য ভালো, অল্প একটু গর্ত দিয়ে সে উড়িয়ে চলে গেছে তার মামার দেশে। ইনশাল্লাহ আমাদের বিজয় হয়েছে, আমরা আজকে সার্থক। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।